যতদিন রবে দোয়েলের কণ্ঠে শিষ কোকিলের কুহুতান, ততদিন সকলের মনে রবে একটি নাম, শেখ মুজিবুর রহমান। কে বলে তুমি হারিয়ে গিয়েছ, কে বলে তুমি নাই, স্বাধীন বাংলার এই পতাকার মাঝে তোমাকে খুঁজিয়া পাই। তুমি আছো আমাদের স্মৃতির কুঠিরে, কোটি কোটি মানুষের অন্তরে, কবির গানে কবিতায়। বাঙালি জাতির পিতার আসনে যে জাতি তোমাকে দিয়েছে ঠাঁই, এতটুকু জানি তোমাকে ভুলবে না, ভুলতে পারে নাই। ঘাতকরা অনেক চেষ্টা করেছে তোমার নাম নিশানা মুছে দিতে, চেয়েছে তারা মিথ্যে দিয়ে সত্যকে ঢেকে দিতে। সত্যের প্রদীপ ধীরে ধীরে জ্বলে, নিবে নাহি যায়। ইনশা আল্লাহ তোমার সত্য আদর্শের প্রদীপ অল্প দিনেই জ্বলিবে সারা বাংলায়, মিথ্যের হবে পরাজয়। জুলাই চক্রান্তকারী দলের ভিতরে তৈরি হওয়া মুস্তাক অনুসারী নেতারা খাবে গণ ধোলাই। তাদের ভিতরে এখনও হিংসা, অহংকার, আমি বড় আমি বড় ভাব যাই নাই। তারা ভোগে বিশ্বাসী, ত্যাগে নয়। তারা মুস্তাক অনুসারী, জুলাই চক্রান্তের সহযোগীকারী, কোনো সন্দেহ নাই।